শীতের মধ্যে আমাদের অনেকের ফেসই ট্যান হয়ে যায় এবং ড্রাই হয়ে যায়। তো আর এইরকম গ্লোয়িং স্কিন পেতে আমি কি ব্যবহার করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর আমার এই স্কিনটা আমি প্রথমেই দেখিয়ে নিচ্ছি, একদম গ্লাস স্কিনের মতো হয়ে গেছে। সবসময় যে বাইরের প্রোডাক্টই ইউজ করতে হবে তাকে বলেছে, বাসায় আমরা অনেক কিছু ট্রাই করতে পারি, আর বাইরের প্রোডাক্টগুলো সবসময় সবার স্কিনে স্যুট করে না। তো চলো দেখা যাক আমি আসলে কি কি ইউজ করি। আজকের যে প্যাকটা তোমাদের সাথে শেয়ার করব সেটা তোমাদের সানবার্ন, তারপরে মেস্তা, ডার্ক সার্কেল, ইভেন পিগমেন্টেশনের, ইভেন ড্রাই স্কিনের জন্য অনেক অনেক হেল্প করবে, সবগুলো রিমুভ করে দিবে। প্রথমেই নিয়েছি এখানে 2 চা চামচ চাল আর 1 চা চামচ হচ্ছে ডাল, মসুর ডাল নিয়েছি। এটা আমি ভিজিয়ে রাখবো আধা ঘন্টা অথবা 1 ঘন্টা, এটা তোমাদের উপর ডিপেন্ড করে, যতক্ষণ না না ভিজে ততক্ষণ ভিজিয়ে রাখতে পারো। প্রথমে আমি একটা কন্টেনার নিয়েছি, আর কন্টেনারটা একদম খুব ভালো করে ধুয়ে ড্রাই করে নিতে হবে যেন কোনো রকম পানি না থাকে। তো সেখানে একটু কোকোনাট অয়েল নিয়ে নিচ্ছি, আর এই অয়েলটা আমি বাংলাদেশ থেকে এনেছিলাম, একদম পিওর হাতে ভাঙানো কোকোনাট অয়েল। তারপরে নিয়ে নিলাম অ্যালোভেরা জেল আর একটু ফেস ওয়াশ। যেই ফেস ওয়াশটা তোমরা প্রতিদিন ব্যবহার করো তোমাদের স্কিন টাইপ অনুযায়ী সেই ফেস ওয়াশটা ইউজ করতে পারো। তারপর নিয়েছি গ্লিসারিন। তো আমাদের এখানে যে গ্লিসারিনটা পাওয়া যায় এই গ্লিসারিনটাই আমি ব্যবহার করেছি, তোমরা যে কোনো ব্র্যান্ডেরটা ইউজ করতে পারো। দিয়ে দেবো একটু কফি। কফিটা আমাদের পিগমেন্টেশন দূর করতে অনেকটা হেল্প করে। আমি এখানে হানি অ্যাড করেছি, তোমরা চাইলে হানিটা স্কিপ করতে পারো, আবার অ্যাডও করতে পারো। তারপর নিয়েছি 1 চা চামচ বেসন, আর এই বেসনটা কিন্তু তোমাদের ফেসের যে ছোটো ছোটো হেয়ারগুলো থাকে এগুলো রিমুভ করতে অনেকটা হেল্প করে, আর ফেসটাকে ব্রাইট করতেও সাহায্য করে। তারপর নিলাম টমেটো। টমেটোর কাজও কিন্তু একই, ফেসটাকে ব্রাইট করার জন্যই টমেটোর এই পিউরিটা দেওয়া হয়। তা আমি এখান থেকে টমেটোর যে বিচিগুলো আছে ভিতর থেকে আর এটা থেকে যতটুকু জুস বের করা যায় আমি একদম বের করে নিলাম। তোমরা চাইলে ব্লেন্ড করে এটাকে ছেঁকে নিতেও পারো। সবগুলো উপাদান আমি একসাথে মিক্স করে নিলাম, তারপর এটাকে ব্লেন্ড করব। তোমরা চাইলে ইয়োগার্ট অথবা পাউডার মিল্ক ইউজ করতে পারো। আমি এখানে পাউডার মিল্ক ইউজ করেছি কারণ আমার ফেস এমনিতেই ড্রাই। যাদের অয়েলি স্কিন তারা কিন্তু টক দইটা ব্যবহার করতে পারো। ব্লেন্ড করার সময় একেবারে যে চাল আর ডালটা ভিজিয়ে রেখেছি সেটাও দিয়ে দিব। চাল আর ডালটা কিন্তু তোমাদের ফেস ব্রাইট করতে, পিগমেন্টেশন দূর করতে এবং সানবার্ন দূর করতে অনেকটা হেল্প করবে। আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি, এটা কিন্তু অনেকটাই মিহি হয়ে গেছে, বাট চালের গুঁড়াটা একটু দানাদার হবে, কারণ স্ক্রাবের মতো তোমরা ব্যবহার করতে পারবে। তোমরা চাইলে ফেসে, বডিতে সব জায়গায় ইউজ করতে পারবে। এটা জাস্ট 1 থেকে 7 দিন পর্যন্ত ব্যবহার করার পর বুঝতে পারবে এটা কতটা হেল্প করে। আমি তো 1 থেকে 7 দিন পর ব্যবহার করে বুঝতে পেরেছি যে আসলে এটা কতটা হেল্পফুল, যার কারণে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। করার পর আমার ফেসের যে স্পটগুলো ছিল সেটা রিমুভ হয়েছে, সানবার্ন, ইভেন আমার লিপের সাইডে অনেক পিগমেন্টেশন ছিল সবগুলো রিমুভ হয়ে গেছে। আমি আমার স্কিন নিয়ে খুবই হ্যাপি। অনেক আপুরাই জিজ্ঞেস করেছে যে তোমার ফেস এতটা স্মুথ বা এতটা ক্লিন কিভাবে থাকে। এটা হচ্ছে আমার সিক্রেট বডি প্যাক বা ফেস প্যাক বা বডি স্ক্রাব যেটাই বলো, এই প্যাকটা ইউজ করে আমি আমার ফেসটাকে হেলদি রাখতে পারি। এটা চাইলে শীত গরম সবসময় ব্যবহার করতে পারো। এই ফেস প্যাকটা লাগানোর পর 10 থেকে 15 মিনিট তোমাদের ওয়েট করতে হবে। যখন ড্রাই হয়ে যাবে তখন হালকা একটু ওয়ার্ম ওয়াটার দিয়ে ফেসটাকে রাব করে নিতে পারো। খুব বেশি জোর জোর রাব করবে না। যাদের অয়েলি স্কিন, নোসে যাদের হোয়াইট হেডস বা ব্ল্যাক হেডস আছে তাদের জন্য অনেক হেল্প হবে। এটা একদমই প্রথম ব্যবহারই বুঝতে পারবে এটা কতটা হেল্প করে। এটা ক্লিন করার জন্য কোনো রকম ফেস ওয়াশ ইউজ করতে হবে না, জাস্ট নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ক্লিন করতে হবে। ফেস ক্লিন করার পরেই বুঝতে পারবে ফেসটা কতটা স্মুথ হয়েছে। যদি এটা ব্যবহার করে তোমাদের কোনো হেল্প হয় অবশ্যই কমেন্টস করে জানাবে। এই ছিল আজকের মিনি স্কিন কেয়ার ব্লগ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, বাই।